সালটা ছিল 2022 মার্চ মাস। ঢাকায় গিয়েছিলাম নিজেদের কিছু ব্যক্তিগত কাজের জন্য। তানিনের সাথে আগে থেকে কথা হয়েছিল যে এবার ঢাকা আসলে অবশ্যই অবশ্যই তোর সাথে দেখা করব। যেই কথা সেই কাজ। ঢাকায় গেলাম, যাওয়ার পর নিজের কাজগুলো শেষ করার পরে তানিনের সাথে যোগাযোগ করার সাথে সাথে ও চলে এসেছিল। দেখা হয়েছিল দুই বোনের। আমার আর আরিফের ভিডিও দেখার পরেই নাকি তানিনের আমাদেরকে ভালো লাগে। এরপরে আরিফের সাথে ওর প্রথম পরিচয় হয়, তারপর আমার সাথে। আমার সাথে পরিচয়ের পর থেকে ও আমাকে বড় বোনের মতো সম্মান করত, আর আমি ওকে ছোট বোনের মতো। ও সবসময় বলতো ওর চেহারার সাথে নাকি আমার চেহারা মিল আছে। দীর্ঘ 8 বছরের পরিচয়, অনেক গল্প হতো আমাদের, মাঝে মাঝে ঝগড়াও হতো। একবার তো ঝগড়া করে দুজন দুজনকে ব্লকও করে দিয়েছিলাম। তারপর আবার থাকতে না পেরে আনব্লক করে দুজন দুজনকে সরিও বলেছিলাম। যেদিন তানিনের অসুস্থ হওয়ার খবর পেয়েছি সেই দিন থেকে এখন অবধি একটা সেকেন্ডের জন্য ওকে আমি ভুলতে পারিনি, এখনও পারছি না। তানিন এখন আমাদের মাঝে নেই, পড়ে আছে শুধু ওর স্মৃতিগুলো। একটা ভিডিওতে ওর গল্প বলে শেষ করা যাবে না। পরিশেষে শুধু এতটুকুই বলতে চাই, ওপারে ভালো থাকিস। তুই বেঁচে থাকবি আমাদের সবার অন্তরে ভালোবাসা হয়ে, বেঁচে থাকবি সারা জীবন আমাদের দোয়ার মাঝে।